হ্যালো আসসালামু আলাইকুম ইয়ার কিভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন যেন হোয়াটসঅ্যাপ তো যার জন্য আপনার প্লে স্টোরে এসে হোয়াটসঅ্যাপ লেগে সার্চ করবেন তো হোয়াটসঅ্যাপ লেগে সার্চ করার পর এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন চলে আসবে এখানে আপনার মোবাইলে যদি ডাউনলোড না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন আমার মোবাইলে ডাউনলোড রয়েছে আমি জাস্ট ওপেন করে নেব তো ওপেন করার পর এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তো এখান থেকে আপনি নিচে একটা অপশন দেখতে পারবেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ তো এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন

ক্স অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন তারপরে এখানে গ্যাস বাটনে ক্লিক করবেন তো এখান থেকে আপনি হচ্ছে ভেরিফাই আদার ওয়াই অপশনে ক্লিক করবেন তারপরে দেখতে পাবেন এখানে হচ্ছে আপনাকে কল দেবে নাকি এসএমএস দেবে তো এখান থেকে হচ্ছে আপনি এসএমএস অপশানটা সিলেক্ট করবেন তারপরে দেখতে পাবেন আপনার নাম্বার একটা এসএমএস এস তো এরপরে দেখতে পাবেন আপনার নাম্বার একটা ওটিপি চলে আসবে তো ওটিপিটা জাস্ট আপনি এখানে পেস্ট করে দেবেন টেস্ট করে দেওয়ার পর অটোমেটিকলি আপনার নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট তো এখন হচ্ছে আপনি জাস্ট এখানে আপনার নাম দিয়ে দেবেন নাম দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি একটা এখানে প্লাস এখানে ক্লিক করে একটা ছবি গ্যালারি থেকে একটা ছবি আপলোড করে দেবেন তো এখানে আমি গ্যালারি অপশন থেকে আমার আরও একটা ছবি আপলোড করে দিয়েছি তো ডান অপশনে ক্লিক করে দিয়েছি তারপরে হচ্ছে এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন তো এখানে চাইলে আপনি একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে পারেন তো আমি ইমেল অ্যাড্রেস কীভাবে অ্যাড করতে সেটাতে দেখাচ্ছি না এখান থেকে স্কিপ অপশানে ক্লিক করে দিয়েছি জাস্ট একটু অ্যাড করবেন তো এখন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এ হয়ে গেছে আমরা চাইলে যে একেবারে সাথে চ্যাট করতে পারবো বাট আমাদের এখন কিছু সেটিং অন অন করতে হবে তো তার জন্য আপনি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে ধরে রাখবেন তারপরে এখানে ইনফো অপশানে যে আই বাটন রয়েছে আই বাটনে ক্লিক করবেন তো এখান থেকে আপনি পারমিশন অপশানে ক্লিক করবেন পারমিশন অপশনে ক্লিক করব এখান থেকে আপনি কল লগ অপশনে ক্লিক করবেন কল লগ অপশনে ক্লিক করে এটা অ্যালাউ করে দেবেন তারপরে হচ্ছে ক্যামেরার অপশনটা ক্লিক করে অ্যালাউ করে দেবেন তারপরে হচ্ছে এখানে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে অ্যালাউ করে দেবেন তো এখানে যতগুলো রয়েছে এখানে ফাইল মিডিয়া অ্যালাউ করবেন তারপরে হচ্ছে যতগুলো অপশন রয়েছে সব কিছু এখান থেকে অ্যালাউ করে